ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা জিনিসের উপরে। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের বুনিয়াদ পাঁচটা জিনিসের উপরে। এক নম্বরে হইল সাক্ষী দিত আল্লাহ একজন, আল্লাহ ব্যতীত উপাসনার যোগ্য কেউ নাই। আর সাক্ষী দিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল আর আল্লাহর বান্দা। এই ঈমান যখন আনে, দুই নম্বরে হাদিস শরীফের মধ্যে আর ইসলামের বুনিয়াদ হইল দুই নম্বরে ইকামাতিস সালাত, নামাজ যেন পড়ে। আর রমজানের মাস আইলে রমজানের মাসের জন্য রোজা রাখে। তিনটা ইবাদত দুনিয়ার প্রত্যেক মুসলমান নর এবং নারীর লাগি, ধনী হোক গরিব হোক, সাদা হোক কালো হোক, শ্রমিক হোক আর জমিদার হোক, রাষ্ট্রপতি হোক প্রধানমন্ত্রী হোক, আর একেবারে রাস্তার মধ্যে যে মানুষটা কাজ করে, প্রত্যেকের লাগি আল্লাহর পক্ষ থেকে তিনটা জিনিস ফরজ করা হয়েছে। কয়টা? আওয়াজ করে এখন কয়টা? দুইটা জিনিস আল্লাহ প্রত্যেকের উপরে ফরজ করেন নাই। যারারে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, যারারে আমি আল্লাহ নেসাব পরিমাণ মাল দিছি, অর্থাৎ সারা বছরের তার প্রয়োজন মিটাইয়া গিয়া ঋণ টিন সব মারিয়া তার হাতের মধ্যে যদি ক্যাশ ক্যাপিটাল অথবা ব্যবসার মধ্যে বা ব্যাংক ব্যালেন্সের মধ্যে যদি দেখা যায় 7.5 তোলা সোনার দাম তার ক্যাশ আছে, তাহলে এই মানুষের উপরে হইল যাকাত ফরজ। যদি দেখা যায় এই পরিমাণ পয়সা তার হাতের মধ্যে নাই, 52.5 তোলার উপর দাম তার নিজের ঘর আছে অথবা ব্যাংকের মধ্যে, না হয় খায় কারবারের মধ্যে, এই মানুষের উপরে আল্লাহ বৎসরে একবার তারে কোয়া হয় সাহিবুন নিসাব, তার উপরে বৎসরে একবার তার এই টাকার হিসাব করিয়া লাখের মধ্যে 2500 টাকা আল্লাহর নামে এতিম মিসকিন ফকির করলে দেওয়া হইল ফরজ। এটা প্রত্যেকের লাগি না। 4 নম্বর, 5 নম্বরে আরেকটা জিনিস আল্লাহ ফরজ করে দেন সেই সমস্ত মুসলমান সকলের উপরে, যারা আল্লাহ জানাই দেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যারা আল্লাহর বাড়ির গিয়ে পৌঁছার, তার শরীরের শক্তি আছে এবং টাকা আছে আল্লাহর বাড়ি পর্যন্ত যাওয়ার এবং আওয়ার, আর এই সময়ের ভিতরে তার পরিবার চলার ব্যবস্থা আছে। অর্থাৎ যে মানুষের বর্তমানে 4 লক্ষ টাকার ক্যাপিটাল আছে, তার উপরে জীবনে একবার আল্লাহর বাড়ির মধ্যে যাওয়া ফরজ।